নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা ইম্পর্ট্যান্ট আপডেট, ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান। অপেক্ষার অবসান কেন বললাম, psc clerkship নিয়ে একটা ইম্পর্ট্যান্ট আপডেট কিন্তু উঠে এসেছে। সে আপডেটটা কি এবং এই ধাতেই কিন্তু তোমাদের চলবে। এক্সাক্ট ভ্যাকেন্সি কত আছে, তোমাদের খাতা দেখার কাজ কেন কমপ্লিট, পুরোপুরি একদম কমপ্লিট। এবার অপেক্ষার রেজাল্টের পালা। কেন রেজাল্ট আসছে, কবে মেন এক্সাম হতে পারে, মেন এক্সাম কি পিছিয়ে যাবে, সমস্ত কিছু তথ্য খুঁটিনাটি থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকবে মিসলেনিয়াস মেন্সের রেজাল্ট কবে আসতে পারে, সেই নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট আপডেট থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন না হাজার টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিখে description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই এনে request to join our Telegram group, description link দেওয়া রইলো, চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো মিসলেনিয়াস মেন এক্সাম নিয়ে আপডেট প্রথমে প্রোভাইড করা যাক। দেখো মিসলেনিয়াস মেন এক্সামের যেহেতু আপডেট তোমাদের আগেই জানিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে, সে টেলিগ্রাম চ্যানেলে অ্যাকর্ডিং হচ্ছে মিসলেনিয়াস মেন্সের রেজাল্ট আসতেই তুলনামূলক একটু লেট হবে। একটু লেট বলতে যেটা আপডেট পেলাম যে তোমাদের মোটামুটি মিসলেনিয়াস মেন্সের এক্সাম এর খাতা দেখা এখনও নাকি স্টার্ট হয়নি। যেটা আপডেট পাচ্ছি মিসলেনিয়াস মেন্সের যে খাতা দেখা সেটা কিন্তু এখনও শুরু হয়নি। খাতা দেখা শুরু হলে উনি জানিয়ে দিবেন, তো এখনও স্টার্ট হয়নি। তো তুলনামূলকভাবে মিসলেনিয়াস মেন্স এটা তোমাদের দু হাজার পঁচিশ ছাড়িয়ে দু হাজার ছাব্বিশের মোটামুটি মার্চ, এটা ধরে রাখো মোটামুটিভাবে মার্চ, তখন ভোটের পর্ব চলবে, তারটাও কিন্তু পেছিয়ে যেতে পারে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপডেট সেটা হচ্ছে psc clerkship update. PSC ক্লার্কশিপের রেজাল্ট তোমাদের পুরোপুরিভাবে দেখা কমপ্লিট, ঠিক আছে। তোমরা জানো যে সেপ্টেম্বরে রেজাল্ট আসার একটা চান্স ছিল, কিন্তু সেপ্টেম্বর পেরিয়ে আমাদের সদ্য জানিয়েছিল যে সেপ্টেম্বরে আসছে না, পুজোর পর, অর্থাৎ অক্টোবরের কিন্তু তোমাদের রেজাল্ট একদম কনফার্ম। এই ডেটটা ধরেই চলো, অক্টোবরে তোমাদের রেজাল্ট কনফার্ম। কত থেকে? অক্টোবরের লাস্ট উইকে, ঠিক আছে। অক্টোবরের যে লাস্ট উইক, সেই লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট আসছে। এটা কিন্তু একদম বিগ ইম্পর্টেন্ট আপডেট, কারণ এই আপডেটে পেয়েছি যে তোমাদের রেজাল্টের খাতা দেখার কাজ পুরোপুরিভাবে শেষ। এবার তোমার অক্টোবরের রেজাল্টের অপেক্ষা। এবার মেন এক্সাম কি পিছিয়ে যাবে? দেখো মেন এক্সাম নিয়ে একটা ইম্পর্টেন্ট উঠে এসেছে। মেন এক্সাম যদি অক্টোবরে তোমাদের মেন এক্সাম প্রিলি অক্টোবরের রেজাল্ট যদি আসে, তাহলে কিন্তু রেজাল্ট যদি অক্টোবরে তোমাদের চলে আসে, তাহলে মেন এক্সাম ডিসেম্বরে হওয়ার এখনও সাম হচ্ছে। যদি অক্টোবরে তোমাদের রেজাল্ট আসবে তো ডিসেম্বরের লাস্ট উইক, ঠিক আছে, এই ডেটটা ধরে চলো ডিসেম্বরের লাস্ট উইক বা জানুয়ারি মাসে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু আসছে, জানুয়ারি দু হাজার ছাব্বিশের রেজাল্ট কিন্তু আসছে। এটা একদম অথেন্টিক আপডেট, ঠিক আছে। এবার ভ্যাকেন্সি কমে যাবে না, ভ্যাকেন্সি তোমাদের সাত হাজার পাঁচশো থেকে আট হাজারের মধ্যেই কিন্তু থাকছে, মানে বুঝতে পারছো প্রায় আশি হাজার জন ক্যান্ডিডেটকে মেন এক্সামের জন্য ডাকা হবে। সুতরাং মেন্সের প্রিপারেশন তোমরা কিন্তু ভালোভাবে নিতে দিলো। ফ্রি অফ কস্ট তোমাদের মেন্সের স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তোমরা যারা এখনও যুক্ত হওনি, link in the description, do join now. ওখানে মেন্সের এক্সামের যে সমস্ত ছুটিকাটি খুঁটিনাটিগুলো ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সুতরাং এইটাই ছিল আপডেট, ভিডিওটা বেশি বড় করবো না। এবার কাট অফ মার্কস কত যাবে? দেখো তোমাদের ইন জেনারেল আমি যেটা বলছি, তোমার যদি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এই মার্কস ধরে প্রিপারেশন শুরু করে দাও মেন এক্সাম, আদারওয়াইজ অন্যান্য যে এক্সামগুলো আছে সেটা ধরেই চলো। ইডাব্লিউএস নিয়ে এখন একটা সমস্যা ইদানিং দেখা গেছে। ইডাব্লিউএস নিয়ে ইকোনমিক্যাল উইকার সেকশন যারা আছো, অনেকে নাকি যারা কাস্ট ছিল সাবকাস্ট, সেই সাবকাস্টগুলো কি নাকি ইডাব্লিউএস থেকে তোমাদের ওবিসি বি এর আন্ডারে কিন্তু করা হয়েছে। এটা নিয়ে একটা সমস্যা রয়েছে। যদিও অমৃতা সিং সিং ম্যাডামের নির্দেশ আছে যে যে কেউ চাইলে ইডাব্লিউ সেকশনে থাকতে পারে, ম্যাডাম কিন্তু স্পষ্টতই জানিয়েছে ওবিসি বিসি না করতেও পারে। কিন্তু এখন দেখা যাচ্ছে স্টেট গভর্নমেন্ট ইডাব্লিউএস যখন তুমি অ্যাজ এ ওবিসি বি হিসাবে তোমাকে ইনক্লুড করতেই হবে, কারণ সদগোপ বা অন্যান্য যে কাজগুলো তারা দিয়ে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, তাদের নাকি ওবিসি করতেই হবে। জানি না রাজ্য সরকার এ কেমন কি মানে কি করতে চাইছে আদৌ। এটা নিয়ে যে জলঘোলা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে একটা মানে অপরিচ্ছন্ন বা একটা ডিসপ্যাচ ভাব রয়েছে। জানি না এটা যদি কেটে যায় তো তোমাদের আপডেট প্রোভাইড করে দেবো। তো এতক্ষণ অবধি আপডেট এতটাই ছিল, তোমাদের রেজাল্ট আসছে। Wish you all the best, congratulation. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।